তাহলে সব রোগের যে মূল কারণ হলো, একটা বললাম খাবার, আর একটা কি বললাম? অলসতা, ব্যায়াম না করা বা কায়িক শ্রম না করা। তো ব্যায়াম সঠিকভাবে করতে জানতে হবে, ঠিক আছে? আবার বেঠিক ব্যায়াম করলে মাজা মাজা ভাঙবে, আরও সমস্যা বেড়ে যাবে। হ্যাঁ, যে আপনি মাজার সমস্যা, আপনি লাফাইলেন তো মাজা যাইব শেষ। তাহলে ব্যায়াম সঠিকভাবে করা। আর একটা কি বললাম? সঠিক সময়ে ঘুমাতে যাওয়া। তাহলে আমরা কি সবাই নয়টা দশটায় ঘুমাতে যাই? তো যাই না। যে নয়টা দশটায় ঘুমাতে যাবে না, দেরি করে ঘুমাবে এবং কম ঘুমাবে বা রাতে না ঘুমায় দিনে ঘুমাবে, অবশ্যই সে বিভিন্ন রোগে আক্রান্ত হবে। বাতের ব্যথা হইতে পারে, গ্যাস্ট্রিক হইতে পারে, হাড়ের ক্ষয় হইতে পারে, তারপর শক্তি কমে যাইতে পারে, diabetes তো জানেনই ঘুম না হলে বেড়ে যায়, প্রেশারও জানেন বেড়ে যায়, তাই না? তাহলে তাহলে ও সব আবার হজমের সমস্যা হবে, মানে সব ধরনের সমস্যা এখানে হতে পারে। আর যদি কেউ কম্বাইন্ডলি, যে সে রোদেও যায় না, ঘাসেও হাঁটে না, সে কোনো নিয়মকানুন মানে না, তার নিজের জন্য কোনো সময় নাই, সে রাত জাগে, সে সারাদিন টেনশন মেনশন করে, তারপর সে উল্টাপাল্টা সারাদিন খায়, ব্যায়ামও করে না এবং বারবার খায়, তাহলে সে কিভাবে রোগ তাড়াতাড়ি হবে না রোগী? এটা কি বুঝতে পারছেন নাকি এখনো বোঝেন নাই? তার মানে আপনাদের এই রোগগুলো যেগুলো অভ্যাসের ফলে হয় সেগুলো নিয়ে আমরা কাজ করি। আমরা কি করি? আমরা তাকে রোদে যেতে বলি, তার ভিটামিন ডি যেন নব্বই একশো হয়। তারপর যাদের হোমায়ের বেড়ে গেছে, কোষে ওভারলোড হয়েছে, তাদেরকে আমরা কোষ খালি করতে বলি। কিভাবে হবে? রোজার মাধ্যমে হবে, ব্যায়ামের মাধ্যমে হবে, এবং ভালো ঘুমাতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। তারপরে আমরা তার ট্রাইগ্লিসারাইড বেড়ে গেল কিনা তাকে ফল খেতে কিছুদিন বারণ করি, ভাত রুটি ফল দুধ কিছুদিন বারণ করি, কারণ এগুলো বেড়ে গেছে। প্রসেসড ফুড খেতে বারণ করি। বিনিময়ে সে খাবে সবজি, ডিম, মাছ, মাংস, সেগুলো হলো যতটা পারে প্রাকৃতিক, ন্যাচারাল, যেমন দেশি মুরগি, দেশি ডিম, দেশি হাঁস, হ্যাঁ, তারপর দেশি গরু, দেশি খাসি ইত্যাদি। আর হচ্ছে সয়াবিন তেলের বদলে খাঁটি ঘানিতে ভাঙানো সরিষার তেল, তারপর কুকিং কোকোনাট অয়েল, তারপর মানে organic কোকোনাট অয়েল, তারপর organic অলিভ অয়েল, হ্যাঁ, এগুলো organic বা প্রাকৃতিক ঘি, এগুলো আমরা তাকে খেতে বলি পরিমিত। তাহলে তৈয়ব খাবার এক ভাগ খাবে, আর হচ্ছে সে রোজা রাখবে, খাবে না কি চিনি জাতীয় খাবার এবং প্রসেসড আলট্রা প্রসেসড ফুড, যাদের হোমায়ের বেশি বা সুগার বেশি বা ইনসুলিন বেশি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।